হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? চলে এসেছি নতুন একটা ব্লগ ভিডিওতে। তো আজকে আমি আপনাদের ভাইয়াকে বাজারে পাঠিয়েছিলাম ইলিশ মাছ নিয়ে আসার জন্য। ফেসবুকে ইলিশ মাছের দাম অনেকটাই কম দেখছি, তাই ইলিশ মাছ নিয়ে আসতে বলছিলাম, কিন্তু বাজার থেকে ফিরে এসে সে বলছিল ইলিশ মাছের দাম একদমই কমে নাই। ভিডিওটা ছিল এক সপ্তাহ আগের, এডিট করতে আমার লেট হয়ে গেছে, কিন্তু কি আর করার। আমি মাছটা অফ ক্যামেরায় কেটে ধুয়ে নিয়েছি। আর এখানে আমি মশলাগুলো পাটায় বেটে নিব। পাটায় বেটে রান্না করলে কিন্তু অনেক মজা লাগে খেতে। আমি একটু পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ, সরিষা সবগুলো আমি একসঙ্গে বেটে নিয়েছি। ইলিশ মাছে কিন্তু সরিষা বাটাটা দিলে অনেক মজা লাগে খেতে। তারপর আমি এগুলো হাতে মেখে নিব লবণ আর হলুদ দিয়ে। মাখানো হয়ে গেলে 5 মিনিট রেস্টে দিব। ইলিশ মাছ আমার বরাবরই অনেক পছন্দ, বাট এখানে সব সময় পাওয়া যায় না। আপনারা কে কীভাবে রান্না করেন অবশ্যই জানাবেন প্লিজ। আমি একদমই পাকা রাঁধুনি না। আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি চুলায়। কড়াইটা গরম হয়ে গেলে দিয়ে দিব তেল, তারপর দিয়ে দিব পেঁয়াজগুলো। পেঁয়াজগুলো ব্রাউন কালার হয়ে আসলে দিয়ে দিব পাটা বেটে রাখা মশলাগুলো। এগুলো আমি ভালোভাবে কষিয়ে নিব। এরপর দিয়ে দিব লবণ, হলুদ, আর এগুলো আমি ভালোভাবে কষিয়ে নিব। মশলা যত কষাবেন তত মজা লাগে। আর এই কষানো মশলাটা কিন্তু আমার অনেক লোভনীয় লাগে। তারপর দিয়ে দিব একটুখানি ঝোল। ঝোলটা যখন কষিয়ে আসবে, তেলটা উপরে ভাসবে, তখন আমি মাছগুলো দিয়ে দিব। ইলিশ মাছ কিন্তু রান্না করতে নরম হয়ে যায়, এই জন্য খুব একটা নাড়ানাড়ি করব না। আজকের দিনটা খুব গরম ছিল, আর আমার এটা যদি পছন্দের মাছ না হতো কখনোই আমি আজকে এই আগুনের কাছে যেতাম না। রান্না করতে ধরলে কেন জানি মেয়েটা খুবই বিরক্ত করে, আমি বুঝি না। এখানে মাছগুলো কষিয়ে আসছে, আমি একটু তেলের পরিমাণ বেশি দিয়েছি। তারপর দিয়ে দিব ঝোলটা। দেওয়ার পর কড়াইটা একটু তুলে দিয়ে ঝাঁকিয়ে নিব। আমি একটু ঝোলের পরিমাণ বেশি রাখবো যেন ঝোলটা দিয়েই খাবারটা খাওয়া যায়। রাতে তেমন কিছুই আর রান্না করব না, এজন্য। ওদিকে মাছটা হয়ে আসুক, আর এদিকে আপনাদের ভাইয়া বাজার থেকে বুট বুন্দিয়া নিয়ে আসছিল। তো আমার মেয়েকে আগে একটু দিচ্ছিলাম বুট আর বুন্দিয়া একখানে মিক্সড করে। তো ও খাওয়ার জন্য খুবই অস্থির হয়ে আছে। খাওয়ার পরে ও বলতেছে চাও খাবে, ওকে আমি চাও বানাই দিছি। জানি না এই অভ্যাসটা কোথায় হয়েছে ওর। তো দেখতে পাচ্ছেন এর মাঝে আমার রান্নাটাও কমপ্লিট হয়ে গেছে। রান্নাটা শেষ হওয়ার পরে আমি আমার মেয়েকে খাইয়ে দিছিলাম, তারপর আমরা খাইছিলাম। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আর আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন।